হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হঠাৎ করে যদি শুনতে পান এমন বৃষ্টির দিনে বাংলাদেশের জনপ্রিয় নায়ক shakib khan এবং কি শবনম ইয়াসমিন বুবলি একসঙ্গে বৃষ্টিতে হেঁটে যাচ্ছে, হয়তোবা সেটি নোয়াখালীতে হতে পারে, হয়তোবা সেটি ঢাকায় হতে পারে, হয়তোবা সেটি চট্টগ্রাম হতে পারে। কিন্তু গাইস, মজার বিষয়টি হচ্ছে এমন ঝড় তুফানের দিনে, এমন বৃষ্টির দিনে যদি বাংলাদেশের বর্তমানে সেরা নায়ক এবং কি তার পাশে যদি জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি একসঙ্গে বৃষ্টিতে হেঁটে যায় কিংবা বৃষ্টিতে যদি ভিজে ছাদে উঠে গায়ে, চলুন আমরা আজকে ছাদে চলে যাব। দেখুন বাতাস, অনেক ঝড় তুফান, গতকাল থেকে আস্তে আস্তে বৃষ্টিপাত কিন্তু এখন ঝড় তুফানের পরিণত হয়েছে। প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় খুব জোরে গাইস, কিন্তু আজকে আকাশ পরিষ্কার, দেখতে পাচ্ছেন আকাশ একদম পরিষ্কার। তো ভিডিওটিকে কোথায় থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট করবেন এবং কি কমেন্ট করবেন এর পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটি এবং কি আমার ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে আমার সঙ্গে থাকবেন। তো চলেন গাইস, আমরা আরেকটু দৃশ্য বিভিন্ন জায়গায় থেকে আমরা দেখব, চলুন আমার সঙ্গে থাকুন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন দোকানে কিছু মানুষ বৃষ্টির দিনে। আমরা এখানে বাতাস দেখুন, এখানে কলা গাছ দেখুন, বাতাস দেখুন গাইস, মাশাআল্লাহ। প্রিয় গাইস, এই ভয় পাইছি। প্রিয় গাইস, তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক পানি জমে আছে। দেখেন ছাদে চলে এসেছি এবং কি ছাদ থেকে আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে উপভোগ করার জন্য আমি ছাদে চলে এসেছি। পাচ্ছেন গাছ গাছালি। এই বৃষ্টির দিনে, এই বৃষ্টির সময় আপনাদের সকলের নায়ক, আপনাদের সকলের নায়িকা শবনম বুবলি এবং কি shakib khan যদি এই বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছে কিংবা ছাদে দেখুন গাছ গাছ গাছালি দেখুন কি অবস্থা। প্রিয় গাইস, আসেন এখান থেকে দেখাই। দেখুন গাইস, ও হো হো, তো প্রিয় গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।